আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা লাইভ ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা গত পরশু দিনে হয়ে যাওয়া দুই হাজার বাইশ বেস Combined Officer ক্যাশের রিটেন ম্যাথগুলোর সমাধান দিব। তো অনেকদিন ধরে আমরা আসলে ব্যাংকের প্রশ্নগুলো সেভাবে সমাধান দিচ্ছিলাম না, এর কারণ হচ্ছে যে আসলে ইংরেজি ম্যাথের সমাধান দেখার লোক খুব কম মনে হয়েছে আমাদের কাছে। তো যাই হোক, আপনারা যদি ভালোভাবে রেসপন্স করেন তাহলে আমরা আবার ব্যাংক ম্যাথ এমসিকিউ এবং ব্যাংক ম্যাথ রিটেনের বিভিন্ন প্রশ্নগুলোর সমাধান ভিডিও এবং পিডিএফ ফাইল শেয়ার করব আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে। তো যারা আমাদের চ্যানেলটাতে নতুন আসছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজে যারা নতুনভাবে জয়েন করছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমাদের এই ব্যাংক রিটেন ম্যাথের এই পরীক্ষাতে মোটে প্রশ্ন আসছিল পাঁচটা। প্রশ্নগুলো আপনারা একটু একসাথে দেখে রাখেন। এক নম্বর প্রশ্নটা ছিল একটা অনুপাতের প্রশ্ন, কিন্তু প্রশ্নের ভাষাটা একটু জটিল ছিল, আমরা ক্লিয়ার করে দিব, ঠিক আছে। দুই নম্বর প্রশ্নটা ছিল শতকরার একটা প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন ছিল লাভ ক্ষতির, চার নম্বর প্রশ্ন ছিল একটা টাইম অ্যান্ড ওয়ার্কের প্রশ্ন, ঠিক আছে। আর পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে ঘন জ্যামিতির একটা রিটেন ম্যাথের প্রশ্ন, ঠিক আছে। তো সবগুলো প্রশ্ন আমরা সুন্দর করে ধাপে ধাপে সমাধান করে দিব এবং রিটেন ম্যাথ যেহেতু রিটেন স্টাইলে সমাধান করে দিব, আপনারা ক্লাসটা শেষ পর্যন্ত দেখলে আশা করি ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে। হ্যালো, তাহলে আমরা শুরু করি। প্রথম প্রশ্নটা বলতেছে যে এক পাউন্ড চা দিয়ে দুইশো দশ কাপ চা তৈরি করা যায় এবং এক পাউন্ড কফি দিয়ে চল্লিশ কাপ কফি তৈরি করা যায়। একটা রেস্টুরেন্টে বিক্রিত কফির কাপের সংখ্যা চায়ের কাপের সংখ্যার বারো গুণ। তাহলে এগুলো হচ্ছে বিক্রিত। তাহলে ব্যবহৃত যেই চাগুলো বিক্রিত হয়েছে ওইখানে ব্যবহৃত চা ও কফির অনুপাত পাউন্ডে কত, এইটা বাইর করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এই প্রশ্নটা আসলে সহজ না কঠিন এটা নির্ভর করবে আপনি প্রশ্নটা কত দ্রুত সাজাইতে পারতেছেন তার উপর।
তো এই সাজাতে পারার জন্য ভাবনাটা কিরকম হবে এটা আমরা দেখব। আমরা এই যে দেখতেছি যে বারো গুণ, এখান থেকে আমরা শুরু করব, ঠিক আছে? বিক্রিত কফির কায়ের সংখ্যা, কাপের সংখ্যা আর চায়ের কাপের সংখ্যার বারো গুণ। তাহলে ধরি বিক্রিত চায়ের কাপ সমান সমান এক্স টি, মানে এক্স টি চা বিক্রি হয়েছে, আর বিক্রিত কফির কাপের সংখ্যা, অতএব বিক্রিত কফির কাপ সমান সমান এই যে বারো এক্স টি, কারণ বারো গুণ বিক্রি হয়েছে তো এই জন্য এখান থেকে শুরু করলাম। এখন আসি অনুপাতটা কিভাবে সাজাবো। এখানে একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট দেখেন, ব্র্যাকেট দিয়ে দিচ্ছে পাউন্ডে অনুপাত চাইছে। অনুপাতটা চাইছে কিসের? চা আর কফির অনুপাত, কিন্তু পাউন্ডে। তাহলে আমরা যদি এই চায়ের পাউন্ড নিয়ে আসি আর কফির পাউন্ড নিয়ে আসি, তাহলে চা আর কফির যে পাউন্ড, এই দুই পাউন্ডের অনুপাতটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে পাউন্ডটার জন্য এখানে কি বলা আছে যে এক পাউন্ড চা দিয়ে দুইশো দশ কাপ চা তৈরি হয়। এটা কি? এটা হচ্ছে চা তৈরি হয়। তাহলে দেখেন দুইশো দশ কাপ পাউন্ড বানাবো যেহেতু, এই জন্য পাউন্ডটাকে ডান পাশে রাখতেছি। কাপ চা তৈরি হয় সমান সমান এক পাউন্ডে, অতএব এক কাপ চা তৈরি হয় সমান সমান এক বাই দুইশো দশ। অতএব এক্স কাপ চা তৈরি হয়, কারণ দেখেন বিক্রিত চায়ের কাপের সংখ্যা হচ্ছে এক্স টি যেহেতু, সমান সমান এক্স বাই দুইশো দশটি, এত পাউন্ড, ঠিক আছে? এটা গেল কাপের হিসাব। কার কাপের হিসাব? চায়ের কাপের হিসাব। আবার কফির ক্ষেত্রে কি হচ্ছে, চল্লিশ কাপ দিয়ে চল্লিশ কাপ কফি তৈরি হয় সমান সমান এক পাউন্ড দিয়ে। তাহলে অতএব এই যে কফির সংখ্যা কত, বারো এক্সটা বিক্রি হয়েছে, তাই না? তাহলে বারো এক্স কাপ কফি তৈরি হয় সমান সমান চল্লিশ নিচে উপরে বারো এক্স নিচে চল্লিশ। এই এত পাউন্ড বিক্রি হয়েছে কফি আর এত পাউন্ড বিক্রি হয়েছে চা। তাহলে অতএব অনুপাত সমান সমান চাইছে কি চা আর কফির অনুপাত, তাহলে চায়ের পরিমাণ হচ্ছে এক্স বাই দুইশো দশ পাউন্ড আর কফির পরিমাণ হচ্ছে বারো এক্স বাই চল্লিশ। শূন্য শূন্য কাটে দেওয়া যায়, চার দিয়ে বারোকে কাটলে থ্রি এক্স, এক্স এক্স কেটে দেওয়া যায়, তাহলে এখানে নিচে থাকলো একুশ আর ওইখানে থাকলো থ্রি। আমাদের অনুপাতের সিস্টেম হচ্ছে পূর্ণ সংখ্যা আনতে হয়, এই জন্য দুই অনুপাতের সাথে একুশ গুণ করে দিতে হবে। তাহলে এই একুশ একুশ কেটে দিয়ে এই পাশে থাকবে ওয়ান, আর এই একুশ আর তিন গুণ করে হয়ে যাবে তেষট্টি। তাহলে ওয়ান অনুপাত তেষট্টি হচ্ছে এই প্রশ্নটার অ্যান্সার।
তাহলে এখানে টার্নিং পয়েন্ট ছিল যে অঙ্কটা কিভাবে শুরু করব এবং লিখবো কিভাবে। এখানে আমাদের ওই যে বারো গুণের কথা বলছে, ওইখান থেকে আমরা এক্স আর বারো এক্স নিয়ে আসলাম। আর যেহেতু আমাদের অনুপাতটা বাইর করতে বলছে পাউন্ডের, তাহলে এই পাউন্ডে আনার জন্য কাপের সাথে পাউন্ডটা ডান পাশে লিখে সমন্বয় করলাম। তারপরে চায়ের ব্যবহৃত কত পাউন্ড চা, আর মানে এখানে হিসাবটা ঝামেলা লাগতেছে কেন, কারণ দেখেন এখানে হচ্ছে এক পাউন্ড চা, তার মানে এটা হচ্ছে চা পাতা, আর এইখানে হচ্ছে দুইশো বিশ কাপ চা, এটা হচ্ছে ওই চা পাতা দিয়ে তরল যে কাপ বানানো হয়েছে পানি মিক্স করে, সেটা হচ্ছে দুইশো দশ কাপ চা। তাহলে এইটা এটা কিন্তু এক জিনিস না, ঠিক আছে? তো এই ক্ষেত্রেই আর কি বিষয়টা উল্টাপাল্টা লেগে যেতে পারে। এই জন্যই আমি কিন্তু সুন্দর করে বলে দিলাম যে প্রশ্নে যে কুলো দেওয়া আছে ব্যবহৃত চা ও কফির অনুপাত কত পাউন্ডে, পাউন্ডে কত, এইটা বাইর করতে হবে। তার মানে যেটা হচ্ছে যে শক্ত, মানে চা পাতা এবং কফি শক্ত যেটা, এইটার পরিমাণের অনুপাত চাইছে। আর যেটা তরল মানে খাওয়া যায়, এটা হচ্ছে হিসাব করে বের করতে হবে। দুইশো দশ কাপ চা আর চল্লিশ কাপ কফি। এখন এই চল্লিশ আর দুইশো দশ কে যদি আপনি অনুপাতে বসান তাহলে কিন্তু অঙ্কের অ্যান্সার আসবে না, কারণ চা পাতা দিয়ে বানানো চায়ের অনুপাত চায় নাই, চায়ের কাপের অনুপাত চায় নাই, কতটুকু চা পাতা ব্যবহার করা হয়েছে তার অনুপাত চাইছে। এই ভাষাটা খুবই ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ছিল। এইটা ভাষা না বোঝার কারণে এই অঙ্ক অনেকে করতে পারে নাই, অনেকের কাছে অনেক বেশি কঠিন মনে হয়েছে। মূল পয়েন্টটা কি আপনারা ধরতে পারছেন? একটু কমেন্টে রেসপন্স করবেন, হ্যাঁ, যে এই প্রশ্নের টার্নিং পয়েন্টটা হচ্ছে যে পাউন্ডে চা পাতা এবং কফির পরিমাণের অনুপাত বের করতে বলা হয়েছে। আশা করি ক্লিয়ার। দুই নম্বর আসি, বলছে যে একজন মানুষ তার আয়ের পঁচাত্তর পার্সেন্ট খরচ করেন, যদি তার আয় বিশ পার্সেন্ট বৃদ্ধি পায় এবং ব্যয় দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে তার সঞ্চয় কত শতাংশ বৃদ্ধি পাবে? তাহলে এখানে দেখেন যে আয় ব্যয়ের কথা বলা আছে, তো তাহলে অটোমেটিক্যালি সঞ্চয় বাইর করা যাবে। তাহলে ধরি মোট আয়, মোট আয় সমান সমান এই যে পার্সেন্টেজ আকারে থাকলে একশো আকারে ধরা যায়, তবে এক্স আকারে ধরলে বিষয়টা সহজ হয়, একশো এক্স। তাহলে অতএব মোট ব্যয় সমান সমান এই যে পঁচাত্তর এক্স, তাহলে অতএব মোট সঞ্চয় একশো এক্স থেকে পঁচাত্তর এক্স বাদ দিলে পঁচিশ এক্স, ঠিক আছে। আবার নতুন আয়, নতুন আয় হচ্ছে খেয়াল করেন তার আয় বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে একশো এক্স এর সাথে বিশ এক্স যোগ করলে একশো বিশ এক্স। নতুন ব্যয় দশ পার্সেন্ট ব্যয় যেহেতু বৃদ্ধি পায়, আগের ব্যয় ছিল পঁচাত্তর এক্স প্লাস পঁচাত্তর এক্স এর দশ পার্সেন্ট, মানে হচ্ছে পঁচাত্তর এক্স প্লাস সাত পয়েন্ট পাঁচ এক্স, তার মানে হচ্ছে বিরাশি পয়েন্ট পাঁচ এক্স। এখন হচ্ছে তাহলে তার সঞ্চয় কত শতাংশ বৃদ্ধি পেল, তাই না? তাহলে সঞ্চয়, নতুন সঞ্চয়টা কত? নতুন আয় এটা, নতুন ব্যয় এটা, তাহলে নতুন সঞ্চয় সমান সমান একশো বিশ এক্স মাইনাস বিরাশি পয়েন্ট পাঁচ এক্স, তাহলে এই পাশে হচ্ছে সত্তর আর ওই পাশে হচ্ছে বিশ, তাহলে সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ এক্স। তাহলে সঞ্চয় বৃদ্ধি, আগে সঞ্চয় ছিল কত? পঁচিশ এক্স, নতুন সঞ্চয় হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ এক্স, তাহলে সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ এক্স মাইনাস পঁচিশ এক্স সমান সমান সাড়ে বারো এক্স। তাহলে আসি সঞ্চয় বৃদ্ধির হার সমান সমান কত? এই পঁচিশ এক্স এ বাড়ছে সাড়ে বারো এক্স, একশোতে কত? এইখানে কাটাকাটি করলে হচ্ছে দুই, আর দুই দিয়ে একশো কাটলে পঞ্চাশ, তার মানে পঞ্চাশ পার্সেন্ট সঞ্চয়ের পরিমাণ বাড়বে। রিটেনের প্রশ্ন এইভাবে বিস্তারিত লিখে লিখে সমাধান করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দুই নম্বর প্রশ্নটা ক্লিয়ার কিনা একটু কমেন্টে রেসপন্স করবেন। প্রশ্নগুলোকে খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে কিনা? তিন নম্বর প্রশ্ন দেখেন, বলছে যে একজন ব্যক্তি দুটি পণ্যের প্রতিটি এক হাজার টাকা করে বিক্রি করেন। তিনি প্রথম পণ্যটি পঁচিশ পার্সেন্ট লাভে এবং অপরটি বিশ পার্সেন্ট লোকসানে বিক্রি করেন। মোট লাভ লোকসানের শতকরা হার কত? তাহলে দেখেন যে দুটি পণ্যের প্রতিটি এক হাজার টাকা করে বিক্রি করেন, এই এক হাজার টাকা কিন্তু বিক্রয় মূল্য। আবার আসি, প্রথম পণ্যটি পঁচিশ পার্সেন্ট লাভে এবং অপরটি বিশ পার্সেন্ট লোকসানে বিক্রি করে। তাহলে ধরি প্রথম পণ্যের ক্রয় মূল্য সমান সমান এক্স এবং দ্বিতীয় পণ্যের ক্রয় মূল্য সমান সমান ওয়াই, প্রশ্ন মতে, ঠিক আছে? এই যে যেটা প্রথম পণ্য, হ্যাঁ, এটার ক্রয় মূল্য যদি এক্স হয় তাহলে এক্স এর একশো পঁচিশ পার্সেন্ট সমান সমান এক হাজার টাকা। তাহলে এক্স সমান সমান এক হাজার গুণন এই একশো পঁচিশটা ওই পাশে গেলে একশো বাই একশো পঁচিশ হবে। পঁচিশ দিয়ে কাটলে চার, পঁচিশ দিয়ে কাটলে পাঁচ, পাঁচ দিয়ে এক হাজারকে কাটলে দুইশো, দুইশো আর চারশো গুণ করলে হচ্ছে আটশো টাকা এক্স এর মান। আবার ওয়াই এর দেখেন দ্বিতীয় পণ্যটাতে কি হয়েছে, বিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে ওয়াই এর আশি পার্সেন্ট ইকুয়াল টু এক হাজার, কারণ দ্বিতীয় পণ্যটা ক্ষতি হওয়ার পরে বিক্রয় মূল্য এক হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, তো এখন আসি ওয়াই সমান সমান কত, এক হাজার গুণন এই আশি পার্সেন্ট মানে হচ্ছে উপরে একশো নিচে আশি, এইখানে কাটাকাটি করলে পাঁচ চার, আর এখানে হচ্ছে আড়াইশো, আড়াইশো আর পাঁচ গুণ করলে হচ্ছে বারোশো পঞ্চাশ। তো তিন নম্বর প্রশ্নটা দেখেন, তাহলে এখানে আমরা পাইলাম কি যে এইটাতে এক্স এর ভ্যালু হচ্ছে আটশো আর এইখানে ওয়াই এর ভ্যালু হচ্ছে বারোশো পঞ্চাশ। এক্স আর ওয়াই এর নাম কি? এক্স আর ওয়াই এর নাম হচ্ছে দুইটাই ক্রয় মূল্য। উত্তর কি চাইছে? মোট লাভ বা লোকসানের শতকরা হার কত? ঠিক আছে, তাহলে আসি আমরা এটা নিচে লিখবেন, অতএব মোট ক্রয় মূল্য সমান সমান এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে আটশো প্লাস বারোশো পঞ্চাশ সমান সমান দুই হাজার পঞ্চাশ। আর মোট বিক্রয় মূল্য কত? মোট বিক্রয় মূল্য হচ্ছে এক হাজার টাকা করে দুইটা বিক্রি করছে, তাই না? তাহলে এক হাজার প্লাস এক হাজার সমান সমান দুই হাজার। তাহলে ক্ষতি কত? দুই হাজার পঞ্চাশ টাকায় কিনে দুই হাজার টাকা বিক্রি করলে পঞ্চাশ টাকা ক্ষতি। ক্ষতির হার কত? ক্ষতির হার হচ্ছে দুই হাজার টাকায় ক্ষতি পঞ্চাশ টাকা, একশো টাকায়। তাহলে এই দুই শূন্য তিন শূন্য কাটা, এই তিন শূন্য কাটা, ঠিক আছে। দুই দিয়া পাঁচকে ভাগ করলে আড়াই পার্সেন্ট আসতেছে দুই হাজার টাকায়, সরি দুই হাজার পঞ্চাশ টাকায়, হম এটা তো দুই হাজার পঞ্চাশে ক্ষতি হতো, মিস্টেক আসতেছে। তাহলে দুই হাজার পঞ্চাশে, কারণ ক্রয় মূল্য তো দুই হাজার না, ক্রয় মূল্য দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশে ক্ষতি পঞ্চাশ, একশোতে কত? এই শূন্য এই শূন্য কেটে দিলাম, থাকলো দুইশো পাঁচ, পাঁচ দিয়ে দুইশো পাঁচকে কাটলে হচ্ছে একচল্লিশ, একচল্লিশ দিয়ে একশোকে ভাগ করতে হবে, একচল্লিশ দুগুণা বিরাশি, থাকতেছে কত? আঠারো, আঠারোকে একশো আশি বানায় নি, একশো আশি বানায় নিলে দশমিক ফ্র্যাকশন আকারে রাখা যাবে একশো চার পাঁচ পাঁচ কুড়ি একচল্লিশ, একচল্লিশ দুগুণা বিরাশি আঠারো, একশো আশি, একশো আশি হলে তো চার ভাগ যায়, দুই পয়েন্ট চার সামথিং হবে আর আর কি, দুই দশমিক পর্যন্ত নেওয়া যায়। এটা আলাদা করে ভাগ করা যাবে, আলাদা করে ভাগ করতে গেলে একশোকে একচল্লিশ দিয়ে ভাগ করলে একচল্লিশ দুগুণা বিরাশি থাকতেছে আঠারো দশমিক শূন্য চার একশো চৌষট্টি থাকতেছে ষোলো, ষোলোকে ভাগ করলে তেতাল্লিশ, দুই পয়েন্ট তেতাল্লিশ বা চুয়াল্লিশ এরকম অ্যান্সার আসতেছে, ঠিক আছে। তাহলে এত পার্সেন্ট হচ্ছে ক্ষতি হয়েছে। ক্লিয়ার কিনা একটু কমেন্টে জানাবেন।
হুম দুই পয়েন্ট তেতাল্লিশ বা দুই পয়েন্ট চুয়াল্লিশও দেওয়া যাবে। হ্যাঁ, এটা এত পার্সেন্ট অ্যান্সার। আচ্ছা, ওকে, তাহলে আমরা আসি নেক্সট প্রশ্নে। তাহলে এই অঙ্কটা সামারি যদি করি, সামারিটা হচ্ছে কি যে এই এক হাজার টাকায় বিক্রি করা যদি একটাতে পঁচিশ পার্সেন্ট লাভ হয় তাহলে এটা কিনছিল কম টাকায়, সেটা হচ্ছে আটশো টাকা। আর যেটাতে বিশ পার্সেন্ট ক্ষতি হয় ওটা কিনছিল বেশি দামে, ওইটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকায় কেনা হয়েছিল। তাহলে এই দুইটা মিলে টোটাল ক্রয় মূল্য হচ্ছে দুই হাজার পঞ্চাশ আর টোটাল বিক্রয় মূল্য হচ্ছে দুই হাজার, তাহলে ক্ষতি হচ্ছে পঞ্চাশ টাকা। কাটাকাটি করে আমরা দেখতেছি দুই পয়েন্ট চুয়াল্লিশ পার্সেন্ট হচ্ছে ক্ষতি। চার নাম্বার বলছে একটি সিও ফার্মের সিনিয়র অডিটর একটি অডিট ষোলো দিনে সম্পন্ন করেন, তার সাথে দুজন জুনিয়র অডিট কাজ করলে যারা প্রত্যেকে তার অর্ধেক গতিতে কাজ করে, ঠিক আছে, তিনজনে ছয় দিনে কাজ করলে শতকরা কত ভাগ কাজ সম্পন্ন হবে ছয় দিনে কাজ করলে? তাহলে জুনিয়র অডিটরদেরকে কতদিন লাগে? ঠিক আছে, একটি সিও ফার্মের সিনিয়র অডিটর একটি কাজ ষোলো দিনে করতে পারে, তাহলে সিনিয়র অডিটর সিনিয়র অডিটর করে সমান সমান ষোলো দিনে, অতএব একজন আর কি, হ্যাঁ একজন জুনিয়র অডিটর জুনিয়র অডিটর করে সমান সমান, যেহেতু এরা অর্ধেক গতিতে কাজ করে তাই না, তাহলে অর্ধেক গতিতে কাজ করলে ডাবল সময় লাগবে, তার মানে বত্রিশ দিনে। তাহলে অতএব একজন সিনিয়র প্লাস দুইজন জুনিয়র একত্রে একদিনে করে সমান সমান দেখেন ষোলো এর এক প্লাস বত্রিশের এক প্লাস বত্রিশের এক, কারণ যে এরা সিনিয়র অডিটর একদিনে করে, জুনিয়র অডিটর একজন একদিনে করে, আরেকজন একদিনে করে, তাহলে বত্রিশ বত্রিশের উপরে দুই যোগ এক যোগ এক সমান সমান বত্রিশের উপর চার, কাটাকাটি করলে হচ্ছে আটের উপরে এক, এটা হচ্ছে একদিনের কাজ। অতএব তারা একত্রে ছয় দিনে করে, ছয় দিনে করে সমান সমান এই আট ভাগের উপরে ছয় ভাগ, কাটাকাটি করে হচ্ছে চার ভাগের তিন ভাগ, বা এই চারের তিন মানে হচ্ছে একশো দিয়ে গুণ করলে পার্সেন্টেজ বাইর হয়ে যাবে, পঁচিশ হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট। তাহলে ছয় দিনে মিলে এরা টোটাল কাজটার পঁচাত্তর পার্সেন্ট কাজকে সম্পন্ন করবে। তাহলে অ্যান্সার হচ্ছে এই প্রশ্নটার, ঠিক আছে, এই যে শতকরা চাইছে তো, শতকরা মানে হচ্ছে, তাহলে শতকরা বাইর করলাম পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার, ঠিক আছে।
আচ্ছা, ওকে, নেক্সট লাস্ট ওয়ান, একটা জ্যামিতির প্রশ্ন আসছিল। তো জ্যামিতির প্রশ্ন বলছে যে একটা সিলিন্ডারের মোট তলের ক্ষেত্রফল দুইশো ষাট পাই বর্গ একক এবং এর উচ্চতা তিন একক, তাহলে সিলিন্ডারের বৃত্তাকার ভিত্তির ব্যাসার্ধ কত? এই প্রশ্নটা এই জন্য সহজ যে এখানে কোনো জটিলতা নাই, জাস্ট মূল থিমটা বুঝতে পারতে হবে। সেটা হচ্ছে যে একটা সিলিন্ডার মানে কি, এই যে একটা পাইপ আছে না, এরকম একটা পাইপকে বলা হয় সিলিন্ডার, যেটার একটা ঢাকনা থাকবে উপরে এবং নিচে। তাহলে বিষয়টা এরকম না, একটা ড্রামের মতো, তেলের ড্রামের মতো। তাহলে তেলের ড্রামের মতো হলে এখানে কি হয়, এখানে একটা সিলিন্ডারের মোট তলের ক্ষেত্রফল, সর্বমোট তলের ক্ষেত্রফল। তাহলে একটা সিলিন্ডারে কিন্তু দুইটা তল থাকে, একটা হচ্ছে এই যে বক্রতল আর একটা হচ্ছে ওই যে বৃত্তাকার তল, মানে দুটো ঢাকনা আর পিছনের অংশ। তাহলে আসি যে উত্তর কি চাইছে, সিলিন্ডার বৃত্তাকার ভিত্তির ব্যাসার্ধ কত? ধরি সিলিন্ডারের ব্যাসার্ধ সমান সমান এক্স বা পাই ধরা যায়, হ্যাঁ মানে আর, আর একক, এই একক বলছে। তাহলে অতএব সিলিন্ডারের সমগ্র পৃষ্ঠ তলের ক্ষেত্রফল, সিলিন্ডারের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা হয় two pi R H plus two pi R square, এটা pi R sorry pi R H R একটা হচ্ছে পাই আর স্কোয়ার, মানে এটা দুইটা দুই পাশে যদি বৃত্ত থাকে, বুঝছেন? হ্যালো, এই যে এই যে যে কাগজটা আমরা দৈর্ঘ্য প্রস্থ করলাম, এটা হচ্ছে two pi R R H, sorry two pi R H, এটা হচ্ছে এই কাগজটার ক্ষেত্রফল, আর উপরের ঢাকনা একটা নিচের ঢাকনা একটা, এটা মানে একটা বৃত্তের ক্ষেত্রফল যদি পাই আর স্কোয়ার হয় তাহলে দুইটা বৃত্তের ক্ষেত্রফল হবে টু পাই আর স্কোয়ার। তাহলে এইটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল আর এইটা হচ্ছে বৃত্ত দুইটার ক্ষেত্রফল, দুইটা মিলে সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল। এখন এটাকে আমরা বলতে পারি প্রশ্ন মতে সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল যেহেতু দেওয়া আছে, তাহলে এইখান থেকে আমরা কমন নেই, টু পাই আর কমন নিলে থাকে টু পাই আর কমন নিলে থাকে এইচ প্লাস আর, এইটার ভ্যালু হচ্ছে কত দেওয়া আছে তিনশো ষাট পাই। তাহলে এই দুই পাশ থেকে পাই পাই ডিলিট করে দেওয়া যায়, দুই দিয়ে একটা কাটলে একশো আশি হয়। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি, এইচ এর মান দেওয়া আছে, উচ্চতা এইচ, ঠিক আছে, এইচ ইকুয়াল টু থ্রি দেওয়া আছে, তাহলে এখানে থ্রি বসাই, তাহলে আর দা থ্রি গুণ করলে three R plus R square equal to একশো আশি। একশো আশি থেকে এই পাশে নিয়ে মিডিল টার্মের মতো করে সাজাই, ইকুয়াল টু জিরো। এই যে একশো আশি, এটা মানে হচ্ছে আর স্কোয়ার প্লাস পনেরো আর মাইনাস বারো আর মাইনাস একশো আশি ইকুয়াল টু জিরো। এখান থেকে যদি আমরা আর কমন নেই তাহলে থাকে আর প্লাস পনেরো ইকুয়াল টু জিরো, আর একটা হচ্ছে আর মাইনাস বারো ইকুয়াল টু জিরো। এইখান থেকে যেহেতু এই পজিটিভটা ঋণাত্মক হয়ে যাবে, আর ইকুয়াল টু মাইনাস পনেরো আর হচ্ছে আর ইকুয়াল টু বারো। তো ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, অতএব আর এর মান হচ্ছে বারো। তাহলে ব্যাসার্ধ হচ্ছে বারো, তাহলে অতএব ব্যাসার্ধ সমান সমান বারো একক। এই প্রশ্ন মতো লাইনটা লিখতে পারলে হয়ে গেল। আর এটা হচ্ছে সূত্র, এই সূত্রটা মনে রাখতে হবে। সূত্রটা ভেঙে ভেঙে পড়ার জন্য এটা সুবিধা হচ্ছে কি যে এটা যদি টোটালটা দেখেন, এটা যদি একটা সিলিন্ডার হয় তাহলে এই বৃত্তাকার অংশটা হচ্ছে টু পাই আর, আর এই উচ্চতাটা হচ্ছে এইচ। তো যখন এটা আয়তক্ষেত্রের মতো হয়ে গেল কাগজ, তখন এইটার দৈর্ঘ্য হচ্ছে টু পাই আর, আর এটা হচ্ছে এইচ, গুণ করলে টু পাই আর এইচ। এইটা হচ্ছে এই কাগজটার ক্ষেত্রফল। আর এর উপরে যে একটা ঢাকনা আছে, ওই ঢাকনাটার ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। এরকম উপরে নিচে দুই পাশে দুটো ঢাকনা আছে, এই জন্য দুইটা পাই আর স্কোয়ার। তাহলে কি হবে, সমস্ত সিলিন্ডারের ক্ষেত্রফল বার হবে, যার ভ্যালু দেওয়া আছে তিনশো ষাট পাই। এই তিনশো ষাট পাই থেকে আমরা আর এর মানটা বের করলাম, ঠিক আছে। আচ্ছা, তো আশা করি মোটামুটি ক্লিয়ার। আর এভাবে নিয়মিত প্রশ্ন সমাধানের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের খাইরুলস ম্যাথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।